এই জন্য আপনার ছেলে যখন বাসায় যাইতেছে, এখন বন্ধ হবে আজকে, আপনারা তার থেকে সূরা ফাতিহা শেখেন। আব্বা, আমার সূরা ফাতিহা শেখাও। কোনো লজ্জা নাই, কোনো লজ্জা নাই কোরআন শিখতে, কোনো লজ্জা নাই কোরআন শিখতে। আব্বা, তুমি আমার সূরা ফাতিহা, সূরা ফাতিহা নামাজি হয় না। ১ নম্বর সূরা ফাতিহা শিখবেন, এরপর আর চারটা সূরা শিখবেন, তাশাহুদ শিখবেন, দুরূদ শরীফ শিখবেন, দোয়া কুনুত শিখবেন, কালেমা তয়্যিবা শিখবেন, কালেমা শাহাদাত শিখবেন। এই কয়েকটা জিনিস, এই যে বন্ধ প্রায় ২০ দিন হবে, এই ২০ দিনে ঘরের মধ্যে আপনার বাচ্চার কাছ থেকে আপনি এলেম শিখবেন, এলেম শিখবেন।
Salut Bangladesh Media, আমরা দেশ ও স্বাধীনতার কথা বলি।
মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। একটি হরফ পড়লে মাগো 10টি নেকি হয়। পিতা মাতার আমলনামায় অর্ধেক জমা রয়। একটি হরফ পড়লে মাগো 10টি নেকি হয়।
এই দিনটা বছরে একদিনেই আমার জীবনে আসে এবং এই দিনটা স্পেশাল করার জন্য আপনাকে সারা বছর মেহনত করতে হয়। তো যারা মেহনত করে, আলহামদুলিল্লাহ, তাদের দিনটা স্পেশাল হয়ে যায় এবং সারা জীবনে এবং জীবনের স্মৃতিতে তার একটা স্মৃতি হয়ে যায়। সে ভাবে, সে যখন বয়স তার 50 হয়ে যায়, সে যখন অতীত স্মৃতিতে সে চলে আসে, তখন সে ভাবে 2025 সালে 22শে মার্চ আমি হেফজ বিভাগের রিভিশনে প্রথম হয়েছিলাম, কিতাব বিভাগের প্রথম বর্ষে এক হয়েছিলাম। আলহামদুলিল্লাহ, অমুক উস্তাদের হাত থেকে আমি প্রথম পুরস্কার নিয়েছি। কারণ এই স্মৃতি ভোলার নয়, এই স্মৃতিগুলো ভোলার নয়। সেই জন্য আপনার আমার যদি এই স্মৃতিগুলো আমাদের জীবনে আনতে চাই, এই স্মৃতিগুলো যদি আমরা আমাদের জীবনে অর্জন করতে চাই, ভালো করে লেখাপড়া করার বিকল্প নেই। আপনাকে আমাকে অবশ্যই মেহনত করতে হবে, লেখাপড়ায় মনোযোগী হতে হবে, বেখেয়ালি জিন্দেগি ছেড়ে দিতে হবে, লেখাপড়ায় পরিপূর্ণ মনোযোগী হতে হবে। উস্তাদ যা বলে সে অনুযায়ী, সে নিয়ম অনুযায়ী, মাদ্রাসার নিয়ম অনুযায়ী পরিপূর্ণভাবে আপনার জীবন গঠন করতে হবে।
আপনি চাইবেন আমি 2 দিন আসবো, 3 দিন আসবো না, প্রত্যেক শুক্রবারে বৃহস্পতিবার আসরের পরে চলে যাব, শনিবার দিন সকাল 10টা বিকালে আসবো, সপ্তাহের মাঝখানে আবার যে কোনো দাওয়াতে অ্যাটেন্ড করব, অলিমার দাওয়াত, বিয়ের দাওয়াত, চাচাতো ভাইয়ের, ফুফাতো ভাইয়ের, মামতো ভাইয়ের, জ্যাঠাতো বোনের দাওয়াত, এত দূর দূর সম্পর্কের আত্মীয়র দাওয়াত সব আপনি অ্যাটেন্ড করবেন, সব খাবেন, আর বছর শেষে আপনি সেরা হয়ে যাবেন। এরকম কল্পনা করা আকাশ কুসুম কল্পনা ছাড়া কিছুই নয়। এটা বাবা বোকামি, এটা বাবা বোকামি। সেই জন্য প্রিয় তলাবে আজিজ, আজকে আমাদের এই অনুষ্ঠান থেকে আমাদের উস্তাদগণ, আমাদের মুহতামিমগণ অনেক দিক নির্দেশনামূলক তোমাদের সামনে আলোচনা করবেন, তোমাদের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করবেন, তোমাদের লেখাপড়া নিয়ে আলোচনা করবেন, এবং আমাদের সামনে একটা বিশাল সময় দীর্ঘ ছুটি হবে, সেই বিষয় নিয়ে আলোচনা করবেন। তোমাদের করণীয় কি বাসায় যাওয়ার পর সেই বিষয়ে আলোচনা করবেন। মূলত আজকের দিনটা যেমন আপনাদের সারা বছরের একটা স্পেশাল এবং আপনাদের সামনের জীবনের জন্য এমন কিছু পাথেয়, এমন কিছু মহা গুরুত্বপূর্ণ কথা আপনাদের জন্য আসবে, যদি আমরা মনোযোগ সহকারে শুনি এবং উস্তাদের কথাগুলো যদি ফলো করি, আশা করি আপনাদের জীবন ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نون والقلم وما يسطرون. ما أنت بنعمة ربك بمجنون. وإن لك لأجرا غير ممنون. وإنك لعلى خلق عظيم. فستبصر ويبصرون بأيكم المفتون. إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين. فلا تطع المكذبين.
إذ أقسموا ليصرمنها مصبحين ولا يستثنون. فطاف عليها طائف.
আগামী দিনের স্বপ্ন আশা আমরাই করব পূরণ।
হারানো দিনের সোনালি অতীত আমরাই করব ধারণ। সুরের ভাষায় তুলি জাগরণ, জীর্ণ ইমানে ওঠে আলোড়ন। সুরের ভাষায় তুলি জাগরণ, জীর্ণ ইমানে ওঠে আলোড়ন। আজাদি মিছিলের কণ্ঠ যোদ্ধা মোরা, সত্য ন্যায়ের করি কলরব। কলরব, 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 কলরব। শান্তি সুখের কলরব, সত্য ন্যায়ের কলরব।
يسبحون وإن كانوا ليقولون. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মুহাম্মদ তালহা মিজানকে অসংখ্য ধন্যবাদ।
সারা বিশ্বের কাছে সমাদৃত, কিন্তু ঈমান নাই। সারা বিশ্বের সমস্ত ভালো কাজ সে করতে পারে, কিন্তু ঈমানের মতো ভালো কাজ সে করলো না, সামান্য একটু জিনিস। তো আল্লাহর কাছে তার এই সকল আমলের, সকল ভালো কাজের কোনো কবুলিয়ত নেই, কোনো গ্রহণযোগ্যতা নেই। এজন্য জীবনের লক্ষ্য উদ্দেশ্য ঠিক করতে হবে যে আমি শুধু নাম্বারেই বড় হলাম, নৈতিকতার দিক থেকে বড় হলাম না, দ্বীনের লাইনে বড় হলাম না। আমার ইনফিরাদি জিন্দেগি, আমার একাকী জীবন, আমার ব্যক্তিত্ব আল্লাহর কাছে যদি কবুল না করাইতে পারি, তাহলে আমার এই সব কিছু বৃথা, সব কিছু বৃথা। আজকে মানুষ নম্বরের পিছনে ঝুঁকেছে।
একটি আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠান তার শুরু লগ্ন থেকেই অত্যন্ত সুনামের সাথে পথ অতিক্রম করে চলেছে। অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রতিষ্ঠাতা হযরত মাওলানা মুফতি মমিন বিল্লাহ সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া এবং হযরত মাওলানা মনিরুজ্জামান সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়ার ওনাদের অক্লান্ত পরিশ্রমে
বলছিলাম যে আমাদের আমলের পরিবর্তন করতে হবে এবং ঘরটাকে একটা দিনই পরিবেশ, নুরানি পরিবেশ করতে হবে। তাহলে এই ছেলেরা বাসায় গেলেও মাদ্রাসার পরিবেশই থাকতে পারবে। সর্বশেষ যে আপনারা পারিবারিক যে সকল অনুষ্ঠান করেন, ওই অনুষ্ঠানগুলো মাদ্রাসার খোলার টাইমে করবেন না। এটা আমাদের অভিভাবকের দায়িত্বের মধ্যে এটা আছে। বুজুর্গানে দ্বীন বলছেন, ওলামায়ে কেরাম বলছেন যে প্রতিষ্ঠান যখন খোলা থাকে ওই সময় কোনো পারিবারিক অনুষ্ঠান করবেন না। আপনার মেয়ের বিয়া, আপনার ছেলের বিয়া বা গুরুত্বপূর্ণ পারিবারিক কোনো অনুষ্ঠান, সেটা ছেলের মাদ্রাসার সময়ের সাথে সমন্বয় করে আপনাকে অনুষ্ঠান করতে হবে, যেন তার পড়াশোনার মধ্যে কোনো প্রকার ক্ষতি না হয়। এবং মাদ্রাসার যত জিম্মাদারি আছে, যে সমস্ত টাকা আপনি দেন, মাসিক টাকা যেগুলো ধরা আছে, এগুলা যথাসময় আদায় করা, এইটাও অভিভাবকের অন্যতম দায়িত্ব। শেখ সাদী রহমতুল্লাহ বলছেন যে একজন সন্তান আলেম হইতে হইলে তিনজনের মেহনত লাগবে, কাসে মাদার, কি সে পেদার, সাবকাতে ওস্তাদ। মার লাগবে পেয়ালা ভর্তি খানা, বাপের লাগবে পকেট ভর্তি টাকা, আর ওস্তাদের লাগবে দয়া এবং মায়া এবং আদর। এই জন্য মাদ্রাসার যে সকল টাকা আপনাদের জিম্মার দায়িত্ব আছে, এগুলোকে আপনারা যথাসময় আদায় করার আপ্রাণ চেষ্টা করবেন। এটাও আপনাদের একটা অন্যতম দায়িত্ব। সর্বোপরি ছাত্রকে শাসন করতে গিয়ে, আপনার সন্তানকে শাসন করতে গিয়ে ওস্তাদ অনেক সময় অতিরঞ্জিত করতে পারেন, হইতে পারে, কিন্তু সেটার জন্য কোনো প্রকার বাড়াবাড়ি না করে, কোনো প্রকার বাড়াবাড়ি না করে আল্লাহর কাছে দোয়া করা, কান্নাকাটি করা যে আল্লাহ আমার সন্তান এলেমের জন্য মাইর খেয়েছে, এ আল্লাহ অনেকের সন্তান তো আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায় এলেমের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য, আর আমার সন্তান একটু মাইর খেয়েছে, এই মায়ের উসিলায় তাকে তুমি হক্কানি আলেম হিসেবে কবুল করো। আর ওস্তাদকে কিছু বলবেন না, বলার থাকলে এই যে মুহতামিম সাহেব, এদেরকে বলবেন, হুজুর আমার ছেলেকে একটু অতিরিক্ত পিটানো হয়েছে, জ্বর চলে গেছে, দাঁত ভেঙে ফেলেছে, এই যে রক্ত বেরিয়ে গেছে, এই যে চামড়া এগিয়ে গেছে, খুলে গেছে। এখানে পিটানোর কোনো সিস্টেম নাই, আমি জানি কোনো ব্যতি ব্যবহার করা হয় না। তারপরেও যদি কোনো সময় ধমক দেয়, কোনো সময় দাঁড় করে রাখে, কোনো সময় কান ধরে উঠায় বসায়, এই কারণে আপনার ছেলে বাসায় যে কান্নাকাটি করলো, এতে আপনি আবেগে প্রভাবিত হবেন না, বরং ছেলেকে বুঝাইবেন, হ্যাঁ ওস্তাদের মায়ের খাওয়া এটা বরকত, ওস্তাদের মায়ের খাওয়া কি বরকত, এই মায়ের খেলে আল্লাহ তোমাকে কবুল করবে। ওস্তাদের জন্য দোয়া করো আরো, যে ওস্তাদ যেন তোমার জন্য তোমাকে হক্কানি রব্বানি আলেম বানাইতে পারে। ওস্তাদকে কখনো এই জন্য বিরক্ত করবেন না, তার সাথে বেয়াদবি করবেন না, তার সাথে দুর্ব্যবহার করবেন না। কিন্তু এই মায়ার কারণে, এই যদি আপনি সন্তানের এই মায়ার কারণে, আবেগের কারণে যদি ওস্তাদের সাথে বেয়াদবি করেন, তাহলে আপনার সন্তান কিন্তু আলেম হবে।
ওস্তাদ ভুল করলে মাদ্রাসার মোহতামিম সাহেব এদের কাছে জানাইবেন। ওস্তাদ।
মায়ে যখন দোয়া করে চলে যায় ওই আরশ পরে, সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। যাহা কিছু হও না কেনে কিছুই না মায়ের দোয়া বিনে। বাস্তবে না বুঝা মনে কইর না যে ফাও, বাস্তবে না বুঝা মনে কইর না যে ফাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। নিজে নিজে মনে করো টাকায় আমি হইলাম বড়, যার কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যাও, যার কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। একটি গেলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। যার কারণে বাইজিদেরই নাম ছড়িয়েছে বিশ্ব ভুবন। ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও, ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। খেদমতে মা দর পে দর কুন সুবহ শাম, তাকে বাসি দর্দ আলম নে কো নাম। খেদমতে মা দর পে দর কুন এখতিয়ার।
আগামী দিনের স্বপ্ন আশা আমরাই করব পূরণ।
হারানো দিনের সোনালি অতীত আমরাই করব ধারণ, সুরের ভাষায় তুলি যা।
মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব।
পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব। মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব। পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।
কোরআন হাদিস পড়ে আমি শ্রেষ্ঠ মানুষ হব।
কোরআন হাদিস পড়ে আমি শ্রেষ্ঠ মানুষ হব। পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব। মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব। পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।
অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজের বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজের বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর, তাদের পথে, তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
বাংলার সব পীর মাশায়েখ ওলামা জনতা জাগরে আজ, হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ। ওলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন, নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামাজ। বাংলার সব পীর মাশায়েখ ওলামা জনতা জাগরে আজ, হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ। ওলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন, নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামাজ। বলো ভেদাভেদ ভুলে গিয়ে আজ হয়ে গেছি মোরা সকলে এক, ওরে দেশ জাতি দিন ইমানের শত্রুরা সবে তাকিয়ে দেখ। বলো ভেদাভেদ ভুলে গিয়ে আজ হয়ে গেছি মোরা সকলে এক, ওরে দেশ জাতি দিন ইমানের শত্রুরা সবে তাকিয়ে দেখ। আমাদের বুকে গেথে নেব গুলি, বাঁচাবো এদেশ বাঁচাবো দিন। আমাদের বুকে গেথে নেব গুলি, বাঁচাবো এদেশ বাঁচাবো দিন। তোরা পারবি না রুখতে মোদের জাগরণী এই কুচকাওয়াজ। বাংলার সব পীর মাশায়েখ ওলামা জনতা জাগরে আজ, হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ। ওলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন, নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই চায় নামাজ। ফিরকা তরিকা মাযহাব আর রাজনীতি নিয়ে কেন লড়াই, মুসলিম নামে এক হও সবে চেয়ে দেখো আর সময় নাই। ফিরকা তরিকা মাযহাব আর রাজনীতি নিয়ে কেন লড়াই, মুসলিম নামে এক হও সবে চেয়ে দেখো আর সময় নাই। তুমি বড় আমি ছোট হতে পারি, এ নিয়ে করো না কোনো বড়াই। তুমি বড় আমি ছোট হতে পারি, এ নিয়ে করো না কোনো বড়াই। বিপদে আমার পাশে থাকো তুমি, আমিও তোমার লাগবো কাজ। বাংলার সব পীর মাশায়েখ ওলামা জনতা জাগরে আজ, হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ। ওলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন, নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের।
বিদায় বেলা, বিদায় বেলা মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল, তব দিদারে হব ধন্য তখন আমি, তব দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লোটাবে ধুলায়। বিদায় বেলা, বিদায় বেলা মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। কত বন্ধু স্বজন ছিল জমিদারি, অপরূপা বধূ যাবে সবাই ছাড়ি। কত বন্ধু স্বজন ছিল জমিদারি, অপরূপা বধূ যাবে সবাই ছাড়ি। মোরে গহীন কবরে ফেলে হায়, সেই মহামুসিবতে ভুলো না আমায়। বিদায় বেলা, বিদায় বেলা মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। ছিল কত আদরের মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাজার। ছিল কত আদরের মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাজার। সে খবর আজও অজানা, আমিও তো চলে যাব বেলা ও বেলায়। বিদায় বেলা, বিদায় বেলা মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। কত নবী অলি ছিল ধরার মাঝে, সবাই আপন নীড়ে চলে গেছে। কত নবী অলি ছিল ধরার মাঝে, সবাই আপন নীড়ে চলে গেছে। আমিও তো পাবো না ছাড়া, পৌঁছে যাব জীবনের মোহনায়। বিদায় বেলা, বিদায় বেলা মোরে দিও গো দেখা।
স্মৃতিগুলো মনে পড়ে আজ বারে বার, বিরহের ঢেউ তুলে হৃদয় পাথা। স্মৃতিগুলো
দান করো আল্লাহ, লাইলাতুল কদরের নিয়তে প্রত্যেক রাত্রি ইবাদত করার তৌফিক দান করো আল্লাহ, আমাদের লাইলাতুল কদর হাসিল করার তৌফিক দান করো আল্লাহ, আমাদের রোজাগুলোকে তুমি মেহেরবানি করে কবুল করে নাও, আমাদের খতমে কোরআনকে মেহেরবানি করে কবুল করে নাও, আমাদের তারাবিকে তুমি মেহেরবানি করে কবুল করে নাও, সেহরিকে কবুল করে নাও, ইফতারিকে কবুল করে নাও, কিয়ামুল লাইল তাহাজ্জুদকে কবুল করে নাও, যাকাত ফিতরাকে কবুল করে নাও, ইতিকাফকে তুমি মেহেরবানি করে কবুল করে নাও আল্লাহ। হে আল্লাহ, এই কোরআনী মাদ্রাসাকে তুমি মেহেরবানি করে কবুল করে নাও আল্লাহ। জামিয়াতুল মদিনাকে আন্তর্জাতিক পর্যায়ে একটি মাদ্রাসা করার তুমি তৌফিক দান করে আল্লাহ। আল্লাহ, এই মাদ্রাসা যারা জিম্মাদার আছেন, মাওলানা মনিরুল্লাহ সাহেব, মাওলানা মনিরুজ্জামান সাহেব, আল্লাহ দুজনকে মেহরবানি করে দ্বীনের মুখলিস খাদিম হিসেবে তুমি মেহরবানি করে কবুল করেন আল্লাহ। আল্লাহ তাদেরকে আল্লাহ যেভাবে নিয়ত করতেছেন, পরিকল্পনা রেখেছেন, আল্লাহ ওইভাবে মাদ্রাসাকে পরিচালনা করার তৌফিক দান করে আল্লাহ। আল্লাহ, এই মাদ্রাসার আসাতিজা কেরামকে তুমি মেহরবানি করে কবুল করে নাও, ছাত্রদেরকে কবুল করে নাও, গার্ডিয়ানদেরকে কবুল করে নাও। আল্লাহ, গার্ডিয়ানদেরকে ঘরের মধ্যে দ্বীনি পরিবেশ বানানোর তুমি তৌফিক দান করো। আল্লাহ, ছাত্রদের আল্লাহ প্রতি তারা পরিপূর্ণ খেয়াল করতে পারে, সেই জিম্মাদারি তারা পালন করতে পারে, তাদেরকে তুমি তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, এই মাদ্রাসাকে দাওরা পর্যন্ত উন্নীত করার তুমি ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ, এই মাদ্রাসা থেকে হাফিজ হুজুরের মতো, আশরাফ আলী থানভীর মতো যেন রিজাল্ট তৈরি হয়, এই ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ। আল্লাহ, ছাত্রদেরকে বন্ধের সময়, অবকাশ সময় বাড়িতে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তুমি তৌফিক দান করিও। তাদেরকে কোরআনে কারীম তেলাওয়াত করার তৌফিক দান করিও। তাদেরকে গুনাহমুক্ত থাকার তুমি তৌফিক দান করিও। ইয়া রাব্বাল আলামিন, এই মাদ্রাসাকে তুমি উত্তরোত্তর উন্নতি দান করো। আল্লাহ, এই মাদ্রাসাকে আকাবিরদের, বুজুর্গানে দ্বীনের পদচারণায় ধন্য হওয়ার তুমি তৌফিক দান করো। আল্লাহ, সকলকে লিল্লাহিয়তের সাথে খেদমত করার তৌফিক দান করো। আল্লাহ, অভিভাবকগণদেরকে সবরের সাথে সবকিছুকে মোকাবেলা করার তুমি তৌফিক দান করো। হে আল্লাহ, এই রমজান মাসে আমাদেরকে কোরআনের বরকত হাসিল করা পর্যন্ত মাফ করে দাও আল্লাহ। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি।
Salut Bangladesh Media, আমরা দেশ ও স্বাধীনতার কথা বলি।